Today at fifteen forty-five hours, India conducted three underground nuclear tests in the Pokhran range.
উনিশশো আটানব্বই সালের এগারোই মে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর তত্ত্বাবধানে রাজস্থানের পোখরানে ভারত তাদের দ্বিতীয় নিউক্লিয়ার টেস্ট সাকসেসফুলি করে ফেলল। আর তারপরই সারা পৃথিবী জুড়ে উঠল সমালোচনার ঝড়, সবাই নিন্দা শুরু করলো ভারতের। সেই সময় আমেরিকার president Bill Clinton ভারতের উপর একগুচ্ছ নিষেধাজ্ঞা জারি করল, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ভয় পেলেন না।
India conducted a series of nuclear explosive tests.
তিনি দেশবাসীকে বোঝালেন কেন ভারত তাদের দ্বিতীয় নিউক্লিয়ার টেস্ট করতে বাধ্য হয়েছিল এবং এই নিউক্লিয়ার ওয়েপন কিভাবে ভারতের রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
अभिनंदन होना चाहिए वैज्ञानिकों का, उन इंजीनियरों का, जिन्होंने पोखरण में जो कुछ हुआ उसे सफलतापूर्वक करके दिखाया।
অবশ্য এরও চব্বিশ বছর আগে অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই মে ভারত তাদের প্রথম নিউক্লিয়ার টেস্ট করে ফেলেছিল, যেটা ইতিহাসের পাতায় পোখরান ওয়ান বা স্মাইলিং বুদ্ধা নামে পরিচিত। ওই সময় ভারত বাধ্য হয়েছিল এই পারমাণবিক পরীক্ষা করার জন্য। কিন্তু কেন বাধ্য হয়েছিল? যেখানে সারা পৃথিবী নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপমেন্টের বিরুদ্ধে গিয়ে উনিশশো আটষট্টি সালে এনপিটি বা নন প্রলিফারেশন ট্রিটিতে সই করলো, সেখানে সমস্ত বিশ্বের বিরুদ্ধে গিয়ে ভারত তাদের পরমাণু পরীক্ষা করলো। এটা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে বেশ কিছুটা। উনিশশো উনচল্লিশ সালে দোসরা আগস্ট স্যার অ্যালবার্ট আইনস্টাইন তৎকালীন ইউএস প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রোজভেল্টকে একটি চিঠি লেখেন। তাতে তিনি একথা উল্লেখ করেন যে জার্মান এমন একটি ক্ষেপণাস্ত্র তৈরি করতে চলেছে যা সারা বিশ্বের কাছে ভয়ের কারণ হয়ে উঠবে। অবশ্যই তিনি জার্মান প্রেসিডেন্ট হিটলারের অ্যাটমিক ওয়েপন তৈরির অভিসন্ধির কথাই বলেছিলেন। আইনস্টাইন এবং অন্যান্য আরও বেশ কিছু সায়েন্টিস্টদের পরামর্শে আমেরিকা একটি প্রজেক্ট স্টার্ট করে, যেটা the Manhattan project নামে বিখ্যাত। এই প্রজেক্টের ডাইরেক্টর ছিলেন জে রবার্ট ওপেনহাইমার। রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে আমেরিকা বিশ্বের প্রথম nuclearbomb তৈরি করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট তা প্রয়োগ করে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে। আর এর ফলেই দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সমাপ্তি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। সেই শুরু। তারপর একে একে রাশিয়া, ইউনাইটেড কিংডম, ইসরায়েল এবং ফ্রান্সও তাদের নিউক্লিয়ার ওয়েপন টেস্ট করে ফেলে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে। যদিও অফিসিয়ালি ইসরায়েল তাদের নিউক্লিয়ার টেস্টের কথা কখনো ডিক্লেয়ার করেনি, কিন্তু ফ্রান্স এবং ইসরায়েল যৌথভাবেই তাদের নিউক্লিয়ার টেস্ট করেছিল। এখনও পর্যন্ত nuclearbomb কেবলমাত্র আমেরিকা ও ইউরোপের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু ধীরে ধীরে এশিয়া মহাদেশের আরও একটি কান্ট্রি নিজেদের পাওয়ার দেখাতে শুরু করে, আর সেটা হলো চায়না। চায়নাতে যখন মাও জিডংয়ের কমিউনিস্ট পার্টির আধিপত্য শুরু হয়, তখন রাশিয়ার সঙ্গে চায়নার একটা বন্ডিং গড়ে ওঠে। রাশিয়া চাইছিল আমেরিকার অপোজিটে একটা স্ট্রং লবি গড়ে তোলার, তাই রাশিয়া চায়নাকে nuclearbomb তৈরির ব্যাপারে সব রকম সাহায্য শুরু করে। ফলে উনিশশো চৌষট্টি সালে চায়নাও তাদের nuclearbomb ডেভেলপমেন্ট করে সফল টেস্ট করে ফেলে।
এর ঠিক দুবছর আগে অর্থাৎ উনিশশো বাষট্টি সালে চায়নার সঙ্গে ভারতের যে যুদ্ধ হয়েছিল তাতে ভারতের প্রায় তেরোশো তিরাশি জন জওয়ানের মৃত্যু হয়েছিল। যদিও চায়নার তরফ থেকে এই ফিগারটাকে দেখানো হয় চার হাজার নশো। বিশে অক্টোবর উনিশশো বাষট্টি থেকে একুশে নভেম্বর উনিশশো বাষট্টি প্রায় তেত্রিশ দিন ধরে চলা এই যুদ্ধে শেষ পর্যন্ত ভারত পরাজয় স্বীকার করেছিল এবং জম্মু কাশ্মীরের আকসাই চীন রিজিয়ন চায়না দখল করে নিয়েছিল। যদিও ভারত এখনও এই রিজিয়নকে ভারতের অংশ হিসেবেই দাবি করে। এই পরাজয় তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুকে প্রচণ্ড নাড়া দিয়েছিল। উনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তারপর ওনার স্বাস্থ্যের ক্রমশ অবনতি হতে থাকে এবং এর ঠিক দুবছর পর অর্থাৎ উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে ওনার জীবনাবসান ঘটে। লতা মঙ্গেশকর তাঁর বিখ্যাত গান এ মেরে বতন কে লোগো উনিশশো তেষট্টি সালের সাতাশে জানুয়ারি প্রথম গেয়েছিলেন এই ইন্দো চায়না ওয়ারে শহীদ হওয়া ভারতীয় জওয়ানদের শ্রদ্ধাঞ্জলির উদ্দেশ্যে। এরপরেও বহুবার ভারতের সঙ্গে চায়নার বর্ডার নিয়ে কনফ্লিক্ট হতেই থাকে। ওদিকে ভারতের চিরশত্রু পাকিস্তানও মাঝে মধ্যেই ভারতের ওপর সন্ত্রাসবাদী হামলা চালাতে থাকে। এরপর উনিশশো চৌষট্টি সালে চায়নাও যখন পরমাণু শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করল, তখন আমেরিকার কপালে দেখা গেল গভীর ভাঁজ। তারা দেখল একদা যে রাস্তায় তারা হাঁটা শুরু করেছিল, আজ বিশ্বের তাবড় তাবড় শক্তিধর দেশগুলিও সেই পথই বেছে নিচ্ছে। কিন্তু এভাবে চলতে থাকলে তো মহা বিপদ, তখন তো কারুর ওপরেই আর আমেরিকা তাদের দাদাগিরি দেখাতে পারবে না। এজন্য ইউএসএ ইউনাইটেড নেশনসের সাহায্যে এমন একটা প্ল্যান তৈরি করলো যাতে বিশ্বের আর কোনো দেশ nuclearbomb ডেভেলপ করতে না পারে। নাইনটিন সিক্সটি এইটে ইউনাইটেড নেশনস একটি ট্রিটি আনে যার নাম নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটি। এই ট্রিটিতে বলা হয় ইতিমধ্যে যে পাঁচটি দেশের কাছে nuclearbomb আছে, যেমন ইউএসএ, রাশিয়া, ইউকে, ফ্রান্স এবং চায়না, এরা এই বিষয়ে আর কোনো ডেভেলপমেন্ট করবে না এবং বাকি যে সমস্ত দেশের কাছে এই ওয়েপন আছে বা ডেভেলপ করার চেষ্টা করছে তারা সেগুলো ডিস্ট্রয় করবে এবং এই ট্রিটির আন্ডারে আসবে। সেই সময় ভারতবর্ষ এই এনপিটির প্রচণ্ড বিরোধিতা করে। ভারতের যুক্তি, যদি আর কোনো দেশ নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করতে নাই পারে তাহলে যে পাঁচটি দেশের কাছে এই নিউক্লিয়ার হেড রয়েছে তারা সেগুলো প্রথমে ডিস্ট্রয় করুক, তা না হলে যে সারা পৃথিবীকে তাদের দাদাগিরি সহ্য করতে হবে। india চায়না ওয়ারের দগদগে ঘা তখনও ভারতের বুক থেকে মুছে যায়নি, তাই ভারত দ্বিতীয়বার আর কোনো ভুল করতে রাজি নয়। তাই এই ট্রিটিতে সই না করে ভারত পুরোদস্তুর ঝাঁপিয়ে পড়ে নিউক্লিয়ার ওয়েপন তৈরি করতে এবং আমেরিকা ও সারা বিশ্বের রক্তচক্ষুকে উপেক্ষা করে উনিশশো সাতষট্টি সালে ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবার নেতৃত্বে ভারত তাদের নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপমেন্ট প্রোগ্রাম শুরু করে এবং উনিশশো চুয়াত্তরে তার সফল পরীক্ষা করে স্মাইলিং বুদ্ধা নামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই লিখে জানান। ভালো থাকবেন, নমস্কার।